আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকাল আমরা টাকা ট্রান্সফারের জন্য অর্থাৎ টাকা পাঠানোর জন্য বিকাশ, রকেট, নগদ এই মাধ্যমগুলো কিন্তু ব্যবহার করি। তো ভিউয়ার্স, আসলে এগুলো ব্যবহার করে কিন্তু আমরা অনেক সহজে কিন্তু টাকা লেনদেন করতে পারছি। কিন্তু কিছু কিছু দুষ্কৃতিকারী লোক আছে যারা কিন্তু আমাদের এই অ্যাকাউন্টের টাকাগুলো হাতিয়ে নেওয়ার জন্য কিন্তু নানানভাবে প্রতারণার ফাঁদে আমাদের ফেলছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গত দুই দিন আগে আমার সাথে ঘটে যাওয়া আসলে একটা ঘটনা, যেখানে আমার অ্যাকাউন্টটাকে হ্যাক করা হয়েছিল এবং আমাকে একটা ফাঁদে ফেলে আমার টাকাগুলা হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। এছাড়া ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে এই ধরনের অ্যাকাউন্টগুলো অর্থাৎ বিকাশ, রকেট, নগদ এই অ্যাকাউন্টগুলো কিভাবে আসলে হ্যাক করা হয় এবং এই হ্যাক থেকে আমাদের মুক্তির উপায় কি সেই বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, যদিও আজকের এই ভিডিওটা একটু লেন্দি হবে, আমি আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, প্রথমে আসলে আমি আপনাদের শেয়ার করতে চাচ্ছি যে গত দুই দিন আগে আমার সাথে কি ঘটেছিল। ভিউয়ার্স, আমি আমার বাড়িতে টাকা পাঠানোর জন্য আমার অফিস থেকে ঠিক একটু দূরেই একটা বিকাশের দোকান আছে, সেখানে আমি গিয়ে দশ হাজার দুশো টাকা ক্যাশ ইন করি। ক্যাশ ইন করার দুই মিনিটের ভিতরে আমি আবার আমার যে বাবার নম্বর আছে সেখানে কিন্তু আমি টাকাটা আবার সেন্ড করে দিই। তো ওখান থেকে টাকাটা সেন্ড করে দেওয়ার পর আমি যখন অফিসে আসছি, ঠিক পাঁচ মিনিট পরেই একটা নম্বর থেকে আমার মোবাইল ফোনে একটা কল আসে। তো তারা আমাকে ফোন কল দিয়ে বলে যে আপনি একটু আগে যে দশ হাজার দুশো টাকা ক্যাশ ইন করেছেন এই দোকান থেকে, আসলে সেই দোকানের নামটাও কিন্তু তারা ফিক্সড করে বলেছে। তো আমি সেই দোকানদার বলছি। তো আমি বললাম যে ঠিক আছে আপনি বলুন। তো বলতেছে যে আপনি যখন আসলে ক্যাশ ইন করেন তার একটু পরেই একটা মেয়ে এসে তার নম্বরে পনেরো হাজার টাকা ক্যাশ ইন করে। তো মেয়েটা যাওয়ার পরে আমি যখন টাকাগুলো চেক দেই, চেক দেওয়ার পরে দেখতে পারি যে আসলে সেখানে পাঁচ হাজার টাকা ভালো ছিল এবং দশ হাজার টাকাই জাল টাকা ছিল। তো ভাই, আমি তো সেই মেয়ের নম্বরে একটা কমপ্লেন করতে গিয়ে আমি ভুলে আপনার নম্বরে কমপ্লেন করে ফেলেছি, যার কারণে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু এখন বন্ধ আছে, অর্থাৎ কাস্টমার কেয়ার থেকে আপনার এই বিকাশটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এখানে কিন্তু আর আপনি কোনো লেনদেন করতে পারবেন না। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে তাহলে আপনি ভুলে তো আমার অ্যাকাউন্টটা আপনি বন্ধ করে দিয়েছেন, সেক্ষেত্রে আসলে আমার করণীয় কি বা আমি এখানে কি করতে পারি? তো উনি আমাকে বলল যে দেখুন, আপনার এখানে আসলে করার কিছু নাই, আপনাকে একটু পরে হয়তো বিকাশের কোনো কর্মকর্তা আপনাকে ফোন দিবে, ফোন দিলে আপনি ডিটেলসটা বলবেন যে এখানে আপনার আসলে কোনো দোষ নাই, আমি এখানে ভুলে আপনার নম্বরটাতে কমপ্লেন করে ফেলেছি, আপনি দোষটা আমার উপর দিয়ে দিবেন। তাহলে আপনাকে হয়তো তারা কোনো কিছু জিজ্ঞেস করতে পারে, জিজ্ঞেস করলে সেটার উত্তর দিয়ে দিলেই আসলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি কিন্তু আসলে যখন তারা আমি কত টাকা ক্যাশ ইন করছি সেই টাকাটা বলছে এবং সেই দোকানের নামটা যখন একজাক্ট বলছে আমি কিন্তু বিশ্বাস করে ফেলেছি আসলে সেই দোকানদারই আমাকে ফোন দিয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, পাঁচ মিনিট পরে কিন্তু হ্যাঁ একটা নম্বর থেকে আমার মোবাইলে কিন্তু ফোন কল আসে এবং সেখান থেকে খুব স্মার্ট একজন ভদ্রলোক বলতেছে, স্যার আমি বিকাশ থেকে বলতেছি। তো তারা ফোন দিয়ে আমাকে বলতেছে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে। বন্ধ হওয়ার কারণ হলো কোনো একটা এজেন্ট আপনার এগেনিস্টে কমপ্লেন করেছে যে আপনি তাকে জাল টাকা দিয়ে আসছেন। তো ভিউয়ার্স, আমি তাকে বললাম যে না, এটা তো আমি করিনি, এটা কোনো একটা মেয়ে করেছে এবং সেই মেয়ের নম্বরে কমপ্লেন করতে যেয়ে উনি ভুলে আমার নম্বরে কমপ্লেন করে ফেলেছে। তো যাই হোক, উনি বললো যে ঠিক আছে, আপনার বিষয়টা আমরা বুঝতে পারছি, তো আপনার অ্যাকাউন্টটা যেহেতু বন্ধ হয়ে আছে তাহলে আপনার অ্যাকাউন্টটা কি আপনি এখন অ্যাক্টিভ করতে চাচ্ছেন? আমি বললাম হ্যাঁ অবশ্যই আমার অ্যাকাউন্ট আমি অ্যাক্টিভ করতে চাচ্ছি। তো উনি আমাকে বললো যে আপনি যে ফোনটা দিয়ে কথা বলতেছেন সেটা কি স্মার্টফোন নাকি আপনার কোনো বাটন ফোন? তো আমি বললাম যে হ্যাঁ এটা আমার একটা স্মার্টফোন। তো উনি বললো যে ঠিক আছে, আমি যেভাবে বলতেছি আপনি ঠিক এভাবেই করবেন, তাহলে কিন্তু আমার আপনার অ্যাকাউন্টটা আমরা এটা অ্যাক্টিভ করে দেব। তো তারা কি করলো, আমাকে একটা ওটিপি পাঠালো আর কি, যে দেখুন আপনার মোবাইল ফোনে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা কত গেছে সেটা আমাদের দিন। তো ঠিক আছে, আমি তাদের ওটিপিটা দিলাম। দেওয়ার পর পরেই কিন্তু সাথে সাথে তারা কিন্তু আমার এই বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক করে ফেলেছে। তো যাই হোক, তারা যখন আমার অ্যাকাউন্টটা হ্যাক করে, হ্যাক করে দেখার হ্যাক করার পরে তারা দেখলো যে আমার অ্যাকাউন্টে আসলে কোনো টাকাই নেই। অর্থাৎ আমি যে দশ হাজার দুশো টাকা ক্যাশ ইন করেছিলাম আমি তো সাথে সাথে সেটা আবার সেন্ড করে দিয়েছি, সো এখানে কোনো টাকা ছিল না। তো তারা তো এখন এখান থেকে কোনো একটা লাভ তারা নিতে পারে নাই। তো যাই হোক, তখন তারা কিন্তু নতুন একটা কৌশল অবলম্বন করছে। তারা আমাকে বলতেছে যে স্যার দেখুন, আপনার অ্যাকাউন্টটা তো আসলে অ্যাক্টিভ আমরা করতে চাচ্ছি, তবে এখানে অ্যাক্টিভ করতে গেলে আপনার নতুন একটা পিন নাম্বার সেট আপ করতে হবে। তো আমি আপনারে নতুন করে একটা পিন নাম্বার দিচ্ছি, সেটা টেম্পোরারি, অর্থাৎ আপনি আপাতত এটা দিয়ে আপনি লগ ইন করবেন, পরবর্তীতে এটা আপনি চেঞ্জ করে নেবেন। তো আমি যে আপনাকে পিন নাম্বারটা দিচ্ছি এটা কিন্তু আপনাকে দিচ্ছি পিন নাম্বার, বাট আপনি এটাকে পিন নাম্বার হিসাবে বলবেন না, আপনি এটাকে টাকা ধরে নেবেন। তো উনি আমাকে বলতেছে যে আপনি দশ হাজার দুশো উনিশ এটা হলো আপনার পিন নাম্বার। তো আপনি কোনো একটা দোকানে গিয়ে আপনি বলবেন যে ভাই আমার এই নম্বরে দশ হাজার দুশো উনিশ টাকা আপনি ক্যাশ ইন করে দেন, কিন্তু তারা কিন্তু বুঝতেও দিবেন না যে এটা আপনার পিন নাম্বার। এটা কিন্তু এইভাবে আমরা এটা আপনাকে এই পিন নাম্বারটা সেট করে দেব। আসলে তখন কিন্তু আমি বুঝতে পারছি যে এটা অবশ্যই কোনো হ্যাকারের কাজ, কারণ যখনই এই পিন নাম্বারটাকে দশ হাজার দুইশো উনিশ টাকা বলে আমি কোনো একটা এজেন্টের দোকানে গিয়ে এটা ক্যাশ ইন করতে বলবো, সাথে সাথে কিন্তু সেই টাকাটা আমার নম্বরে কিন্তু দোকানদার ক্যাশ ইন করে দিবে। আর ক্যাশ ইন করে দেওয়ার সাথে সাথে তারা কিন্তু ওই দিক থেকে টাকাটা ওরা ট্রান্সফার করে ফেলাবে। তো এটা কিন্তু দোকানদার যখন এটা দিবে, এটা কিন্তু পিন নাম্বার না, টাকাই কিন্তু আমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তখন কিন্তু দোকানদারের সাথে আমার একটা ঝামেলা হবে, কারণ দোকানদার যেহেতু টাকাটা দিয়ে দিবে তাকে কিন্তু টাকাটা দিতে আমি বাধ্য, ওই দিক থেকে তারা কিন্তু টাকাটা ট্রান্সফার করে নিবে। তো ভিউয়ার্স, এটা যখন আমাকে বলছে তখন আমি বুঝতে পারছি যে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি হ্যাকারের হাতে পড়ে গেছি। তো আমি এটা যে বুঝে গেছি এটা তাদেরকে আমি বুঝতেও দিই নেই।
তো তারা যেভাবে বলছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে দশ হাজার দুশো উনিশ এটা আমার পিন নাম্বার, আমি তাহলে দোকানে যাচ্ছি, দোকানে গিয়ে আমি দিচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। তো ফোন কলটা কি কাটা যাবে? ওনারা বলতেছে না স্যার, ফোন কল কাটার প্রয়োজন নেই, আমরা লাইনে আছি, যতক্ষণ লাগে লাগুক, কোনো প্রবলেম নাই। আপনার অফিস থেকে আপনার বিকাশের এজেন্টের দোকান কত দূরে? বললাম যে এই তো আপনার সাত আট মিনিটের মতো লাগতে পারে। তো বলতে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা লাইনে আছে, আপনি যান, গিয়ে এটা আপনি করেন, আমি অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে দিচ্ছি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি লাইনে থাকুন। এখন ওনারে লাইনে লেখে আমি অফিসের কাজ টাজ করতেছিলাম। করার পর যখন আধা ঘন্টা ওভার হয়ে গেছে, এর মাঝে মাঝে তারা আমার নক করতেছে যে স্যার কি খবর, আপনি যাচ্ছেন না কেন? আমি হ্যাঁ স্যার আমি তো আসছি, বাট এখানে তো বিকাশের দোকান বন্ধ, এটা সেটা নানানভাবে ঘুরিয়ে আমি মোটামুটি ছাপ্পান্ন মিনিট পর্যন্ত নেওয়ার পরে তারা বুঝতে পারছে যে আসলে আমি এটা বুঝে গেছি। তো যাই হোক, একটা পর্যায়ে আমি যখন রেগে গেছি তখন ওনারা ফোন কলটা কেটে দিছে। তো ভিউয়ার্স, এই যে ঘটনাটা ঘটেছে এটা কিন্তু আমি প্রথম দিকে বুঝতে পারি নাই যে আসলে এটা কোনো হ্যাকাররা ফোন কল দিয়েছে। তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকম হবে যে তারা এমনভাবে বলবে যে এমনও হতে পারে যে তারা একজাক্ট সেই দোকানের নাম বা আপনি কত টাকা ক্যাশ ইন করছেন সেটাও কিন্তু তারা বলে দিবে। তো ভিউয়ার্স, এটা করারও কিন্তু ওয়ে আছে। আমার যতটুকু ধারণা সেটা হলো যে তাদের এই কোনো লোক আমরা যে দোকান থেকে লেনদেন করছি তার আশেপাশে কোথাও থাকে, যারা এই তথ্যগুলো সংগ্রহ করে তাদের কাছে দেয়। এই জন্য তারা এক্সাক্ট হয়তো বলতে পারে যে আমরা কোথা থেকে সেটা রিচার্জ করছি বা ক্যাশ ইন করেছি এবং কত টাকা ক্যাশ ইন করেছি সেটাও কিন্তু তারা বলতে পারে। তো ভিউয়ার্স, এটা হলো আসলে আমার সাথে ঘটে যাওয়া দুই দিন আগের একটা কাহিনী। তো পরবর্তীতে আমি যখন এটা বুঝতে পেরেছি, আমি কিন্তু আমার নতুন করে বিকাশ অ্যাকাউন্টে ঢুকে আমার পিন নাম্বার বা আমার যে পাসওয়ার্ড ছিল এ টু জেড সবকিছু কিন্তু আমি চেঞ্জ করে ফেলেছি। তো আপনারা কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন যে তারা কিন্তু নানানভাবে কিন্তু আপনাকে ফোন কল দিয়ে এগুলা তথ্য জানার চেষ্টা করবে এবং সেখান থেকে আপনার টাকা হাতে নেওয়ার চেষ্টা করবে। তো ভিউয়ার্স, মানে যে প্রতারণাগুলো হচ্ছে তার নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু এইভাবেই হচ্ছে। এছাড়াও এর পরবর্তীতে আমি যখন স্টাডি করলাম যে আসলে এই হ্যাকগুলো তারা আসলে কিভাবে করে, তো আরও অনেক মাধ্যম আছে, যার ভিতরে একটা হলো যে কিছু কিছু হ্যাকার আছে যারা কিন্তু অনেক ট্যালেন্ট, অর্থাৎ তারা কিন্তু এই যে আপনার কোডিং বা আপনার সফটওয়্যার রিলেটেড অনেক ভালো জানে। তারা কি করবে, আপনার এই মোবাইল নাম্বারগুলো অ্যারেঞ্জ করে তারা অটোমেটিক্যালি একটা পিন নাম্বার সেখানে ক্রিয়েট করে। সাধারণত দেখা যায় যে এক দুই তিন চার পাঁচ বা double two double nine double nine double two double six double three এভাবে করে করে তারা ট্রাই করে। কোনো একটা সময় যদি সেই নম্বরের সাথে সেই পাসওয়ার্ডটা যদি ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু তারা সেক্ষেত্রে কিন্তু সেটা হ্যাক করতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা যেটা করবেন সেটা হলো যে কখনোই কোনো নম্বর থেকে যদি আপনাদের ফোন কল আসে আপনারা সেখানে আপনাদের পিন নাম্বারটা তো বলবেনই না, ইভেন তারা যদি কোনো ওটিপি পাঠায় অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠায় সেটাও কিন্তু আপনি তাদেরকে বলবেন না। আর একটা কথা ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু আপনার এই বিকাশের যে অ্যাপসটা আছে, আপনি যদি অ্যাপস ব্যবহার করে থাকেন সেখানে আপনি পিন নাম্বারের পরিবর্তে আপনি কিন্তু ফিঙ্গার ব্যবহার করতে পারেন। অর্থাৎ এখানে লগ ইন করার সময় আপনার পিন নাম্বারটা দেওয়ার প্রয়োজন নাই, হাতের যে ফিঙ্গারটা আছে সেটা দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। তো সেই ফিঙ্গারটা আসলে আপনারা কিভাবে সেট আপ করতে পারবেন সেটার উপরে কিন্তু আমার একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া আমার উপরে যে আই বাটনে দেখবেন সেটার একটা লিঙ্ক চলে এসেছে, আপনারা এখানে ক্লিক করেও কিন্তু সেই ভিডিওটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এটাই মূলত আজকের আলোচনা যে বিকাশ আসলে কিভাবে হ্যাক হচ্ছে, অর্থাৎ প্রতারণা হচ্ছে সেই বিষয়গুলো। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটা থেকে আপনারা ভালো কিছু শিখতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।